আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বড় ভাই তরিকুল ভাই আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে সে একটা পলিসি নিয়েছে এবং তার স্ত্রী আসমা আক্তার সে একটা পলিসি নিয়েছে বছরে 60,000 টাকা। তা আমাদের কোম্পানি সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি তার পক্ষ থেকে আমার বড় ভাই তরিকুল ইসলামকে একটা গিফট দিয়েছে। এখন আমার বড় ভাইয়ের কাছে এই গিফটটা পৌঁছে দেব, তার হাতে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই গিফটটা পেয়ে আপনার সোনালী লাইফ ইন্স্যুরেন্স পক্ষ থেকে গিফটটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে, আমি খুবই আনন্দিত। আর সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আমাকে একটা গিফট দিয়েছে।
একটু দিকে তাকাই বলে।
গিফটটা পাওয়ার কারণে আমি খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমার ভাই তরিকুল ইসলাম ভাই সে গিফটটা এখন খুলতে আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা ফেরত করে হ্যাঁ।
হুম।
আসলে প্যাকেট করে 27 পিস।
হ্যাঁ, সরো সাবিয়া, সরো। ইরিস।
প্যাকেটে বাই, একটু প্যাকেটে বাই করে।
প্যাকেটটা বের করে আছে, না বের করে রাখো, ভিডিও করবো হিসাবে।
এডি প্লেটটা সুন্দর প্লেট।
ডিনার সেট আবরি।
প্লেটগুলো ভালোই না? আস্তে।
আকিব ভাই থাকলে তো অনেক আনন্দ করতো। আকিব ভাই গেছে না?
না, আরো আছে।
স্যারের এটা।
হ্যাঁ ভাই, ওইটা ওই গেল।
কেমন ক্লাস?
দেখি না, পড়ে দেন না।
আলহামদুলিল্লাহ, সোনালী লাইফ ইন্সুরেন্স কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমি গিফটগুলোকে পেয়ে খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
এদিকে তাকাই বলেন।
আমি সাধারণ জনগণকে বলবো, আপনারা সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে
তাকাই বলেন।
সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে ইন্স্যুরেন্স করে মনের আনন্দ মতো উপহারগুলো ভোগ করুন এবং ভবিষ্যৎ প্রজন্মকে ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।